ওকে, আবারও নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমরা শিখব Photoshop অটো ব্লেন্ড মোড নিয়ে কিভাবে কাজ করতে হয়। সো এখানে আমি দুইটি ইমেজ দেখতে পাচ্ছি, একটা হলো আমার মডেল সহ ব্যাকগ্রাউন্ড ইমেজ, আর একটা হলো অনলি ব্যাকগ্রাউন্ড। সো এখানে আমি যে মডেল ইমেজটা দেখতে পাচ্ছি, এই মডেলটাকে আমরা এই ব্যাকগ্রাউন্ডে নিয়ে যাব এবং পাথ সিলেকশন মাস্ক ছাড়া কিভাবে এই কাজটি করতে পারবো, সেক্ষেত্রে আমরা আমাদের মেইন যে ইমেজটা আছে সেখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড তুলে নিব। মানে আমার মেইন ব্যাকগ্রাউন্ড থেকে একটা লেয়ার কপি করে ডাবল করে নিলাম। এখন এই লেয়ারটাকে আমরা যদি আমাদের সেই ব্যাকগ্রাউন্ড ইমেজে জাস্ট এখান থেকে ধরে টেনে এনে শিফট ধরে ছেড়ে দেই, এরকম চলে আসবে। দেন আমি কন্ট্রোল টি প্রেস করব। কন্ট্রোল টি প্রেস করলে এভাবে আসবে। এরপরে এটাকে আমি পজিশন করব। ওকে, আমি পজিশন করে নিলাম। আমি চাচ্ছি এই পজিশনে আমার ইমেজটা সেট করব। এন্টার করলাম। এখন আমার যে ব্যাকগ্রাউন্ডটা ছিল সেই ব্যাকগ্রাউন্ড থেকে ঠিক same process control J press করে আমরা একটা লেয়ার তুলে নিলাম। এবার আমার উপরে যে লেয়ারটা আমরা নিয়ে এসেছি সেটাকে ধরবো, দুইটা লেয়ার সিলেক্ট করব। দেন আমরা এই এডিট অপশনে চলে যাব। ওকে, এডিট অপশনে যাওয়ার পরে এখানে দেখতে পাবো auto blend layer. So auto blend লেয়ারে আমি ক্লিক করব। অটো ব্লেন্ড লেয়ার ক্লিক করার পরে এরকম একটা টেবিল বোর্ড আসবে। এখানে জাস্ট নিচে স্টেক ইমেজ এটা দিয়ে রাখবো। অবশ্য আপনাদের প্রথমে এটা দেয়া থাকতে পারে, এখানে আপনারা স্টেক ইমেজ এটা দিয়ে রাখবেন, নিচে টিক দুটা জাস্ট দেয়া থাকবে। দেন আমরা এটাকে ওকে করে দিব। দেখুন আমার ইয়েলো ব্যাকগ্রাউন্ডে কিন্তু আমার যে ইমেজটা ছিল সেই ইমেজটা, এই ইমেজটা এখানে পাথ মার্ক সিলেকশন বাদ দিয়ে আমরা এখানে প্লেস করলাম। আমি যদি অন অফ করে দেখতে চাই, দেখুন আমার ব্যাকগ্রাউন্ডে ইমেজটা চলে আসছে। তো আমার এটা ছিল বিফোর ইমেজ, এটা আমার আফটার ইমেজ। এখন যদি আমি আফটার বিফোর দেখার চেষ্টা করি, দেখুন এটা ছিল আমার বিফোর, দেন এটা আফটার। ওকে, এখন আমি আরেকটা ইমেজ ট্রাই করব। সেক্ষেত্রে আমি যদি ফাইল থেকে ওপেনে যাই, ওপেন থেকে ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করি, আমার ব্যাকগ্রাউন্ড ফটোশপে চলে আসলো। দেন আমি আবার ফাইলে যাই, ওপেনে যাই, দেন আমি এই ইমেজটা নিয়ে আসতে চাই, আমার ইমেজটা চলে আসলো। দেন এটাকে যদি কন্ট্রোল জে প্রেস করি, ঠিক সেম প্রসেস, এটাকে ধরে যদি আমি ব্যাকগ্রাউন্ডে শিফট ধরে নিয়ে আসি, কন্ট্রোল টি প্রেস করি, দেন এটাকে পজিশন করি, দেন এটাকে এন্টার করলাম। এবার যদি এটাকে আমি আবার কন্ট্রোল জে প্রেস করে লেয়ার তুলে দুটো লেয়ার সিলেক্ট করে আমি ঠিক same edit auto blend layer, then এখানে এসে সরি অটো অ্যালাইন করেছি, এডিটে যাব, then auto blend layer, stack image, নিচে দুইটা দেয়া থাকবে, জাস্ট ওকে করব। দেখুন আমার কত সুন্দরভাবে ইমেজটা সেট হয়ে গেছে। এটাকে যদি আমি আফটার অ্যান্ড বিফোর দেখার চেষ্টা করি, সেক্ষেত্রে এটা ছিল আমার বিফোর ইমেজ, এটা আমার আফটার ইমেজ। সো এরকম খুব শর্টকাট টেকনিক পেতে অবশ্যই চ্যানেলের পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।